দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি রাজ ওভারসিজ থেকে। আমাদের অফিসের আরএল নাম্বার আছে 0025 রাজ ওভারসিজ। আমি আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। যদি আপনারা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করেন তাহলে আপনাদের অনেক অনেক উপকার হতে পারে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে কোম্পানিটা আপনাদের সামনে তুলে ধরব, আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আসলে কোন কোম্পানিটা আমি বলবো। তারপরেও আমি বলে দিই যে যে কোম্পানির জন্য আপনারা অনেক দিন ধরে আমাকে অনেক মেসেজ করছেন, এই কোম্পানিটা আপনাদেরকে জানাচ্ছি। সে কোম্পানিটার নাম হলো কদু রেস্টুরেন্ট। কদু রেস্টুরেন্ট বর্তমানে আমাদের অফিসে প্রি সিলেকশন চলতেছে প্রতিদিন। তো লাস্ট ডেট 12ই নভেম্বর প্রি সিলেকশনের। যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করবেন শুধুমাত্র তারাই ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া একটা টিপস রয়েছে, সেটা হলো যদি আপনারা কেউ দূর দূরান্তর লোক হয়ে থাকেন তাহলে আপনারা মেন পাসপোর্ট এবং এসএসসি পাসের সনদপত্র পিডিএফ করে যদি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন তাহলে ব্যবস্থা নিতে পারবো। আপনারা ফাইনাল ডেলিগেট 13ই নভেম্বর এবং 14 নভেম্বর দুই দিন হবে, আপনারা ফাইনাল ডেলিগেট দিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, কদু রেস্টুরেন্টে মোট একটা ক্যাটাগরিতে কর্মী নিবে, service crew team member. Service crew team মেম্বারের লোক নেবে। স্যালারি হবে 1330 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 33 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 33 বছর পর্যন্ত রয়েছে শুধুমাত্র তারাই ফাইনাল ডেলিগেট কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে, দেখতে সুন্দর স্মার্ট হতে হবে এবং বেসিক ইংলিশ জানা থাকতে হবে। কদু রেস্টুরেন্টের সুযোগ সুবিধাগুলো কি কি জেনে নেন। ভিসার মেয়াদ 2 বছর পর পর নবায়নযোগ্য করে দিবে। বাসস্থান, চিকিৎসা, ইকামা কোম্পানি বহন করিবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী হবে।
প্রিয় বন্ধুরা আমার, যারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী হয়েছেন, আপনাদের medical fit, passport, police clearance ও ছবি জমা দেওয়ার জন্য আমাদের অফিসে অনুরোধ করা হলো। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের কদু রেস্টুরেন্ট একটা খুব ভালো একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে যদি আপনারা জব করতে পারেন তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। কারণ এই রেস্টুরেন্টে যারা কাজ করতেছে, আমরা আগে যে লোকগুলো দিয়েছি প্রত্যেকেই খুব ভালো রয়েছে, কোনো খারাপ রিপোর্ট আসে নাই, প্রত্যেকেই বেতন অনেক আসে ওভারটাইম সহ। তো যারা কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা প্রি সিলেকশন করেছেন আমাদের অফিসে আগে এই কোম্পানিতে যাওয়ার জন্য, এবং যারা নতুন করে করবেন, যারা প্রি সিলেকশনে সিলেক্টেড হবেন, তাদের কিছু শর্তাবলী আছে। এই শর্তাবলী অনুযায়ী ফাইনাল ইন্টারভিউ দিতে হবে। আমি শর্তাবলী আপনাদের কাছে তুলে ধরি। ইংরেজি মুখে বলা, পড়া, লেখা জানতে হবে, ক্লিন শেভ হতে হবে, হাত পায়ের নখ কাটতে হবে, দাঁত ব্রাশ করতে হবে, চুল কাটা, চুল ছোট করে করতে হবে, শার্ট ও প্যান্ট অবশ্যই ইন করে পরতে হবে, অবশ্যই পরিষ্কার জুতা ও মোজা পরা থাকতে হবে, ইন্টারভিউ চলাকালীন মোবাইল ফোন সাইলেন্ট রাখা। এই শর্তাবলী আপনারা যদি ফাইনাল ডেলিগেটের সময় থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ইনশাল্লাহ সিলেক্টেড হবেন। যারা প্রি সিলেকশন অংশগ্রহণ করবেন শুধুমাত্র তারা ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের কদু রেস্টুরেন্টে যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন। এছাড়া যারা আমাদের অফিসে সরাসরি আসবেন, আমাদের ঠিকানা অনুযায়ী আসুন। আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা বনানী ২৭ নম্বর রোড, ১ নম্বর গেট, বনানী কবরস্থানের সাথে ৪৩ নম্বর বিল্ডিং, দুইতলা ভবন, কিউ নম্বর রাজ ওভারসিজ আমাদের অফিসের RL number 0025। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে সামনে অন্য একটা ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।